Dear friends and follower, welcome back to my channel The Aviator. মানুষের জীবন দশায় অন্যতম আতঙ্কের নাম job interview. জব ইন্টারভিউতে নার্ভাসনেস বা বাটারফ্লাই ইফেক্ট হয়নি এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। একজন অ্যাভিয়েশন ট্রেনার হিসেবে ample amount of interview and presentation দেবার এবং নেবার সুযোগ হয়েছে। আমার অর্জিত এক্সপিরিয়েন্স এবং কিছু সায়েন্টিফিক মেথড আজকের ভিডিওতে ব্যাখ্যা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। প্রথমে ব্যাখ্যা করব ইন্টারভিউ বোর্ডে যাবার আগের দিন করণীয়। ইন্টারভিউ বোর্ডে যাবার আগের দিন আপনার সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একসাথে গুছিয়ে রাখুন, কারণ ইন্টারভিউ দিতে যাবার দিন রাশের কারণে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ফেলে যান তবে এটি হতে পারে আপনার অসফলতার মূল কারণ। ইন্টারভিউ দিতে যাবার আগের দিনই আপনার পোশাকটি নির্বাচন করে সুন্দর করে গুছিয়ে রাখুন। পোশাক যেমন আমাদের ব্যক্তিত্বের প্রকাশ করে, তেমনি অন্যদের চোখেও ইমপ্রেশন তৈরি করে। সায়েন্টিফিক্যালি প্রথম যখন কোনো মানুষের সাথে দেখা হয়, সাধারণত নয় সেকেন্ডসের মধ্যে ওই মানুষের প্রতি আমাদের ফার্স্ট ইমপ্রেশন তৈরি হয়। তাই গুড ফার্স্ট ইমপ্রেশনের ক্ষেত্রে পোশাক নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ বোর্ডের ক্ষেত্রে পোশাক সাধারণত হালকা কালারের হওয়া উচিত। হালকা কালারের রং আপনার অন্য ব্যক্তির কাছে ইমপ্রেশনটিকে আরো বেশি গ্রহণযোগ্য করে তোলে। এবং পোশাক নির্বাচনের ক্ষেত্রে আপনার প্রফেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে প্রফেশনের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই প্রফেশনে কি ধরনের পোশাক পরার চল আছে সেটি একটু ভালোভাবে জেনে সেই ধরনের পোশাক নির্বাচন করার চেষ্টা করুন। এবং আপনার পোশাক সর্বদা ওয়েল প্রেসড হতে হবে এবং আপনার শু সবসময় ওয়েল পালিশ থাকতে হবে। অবশ্যই এই ব্যাপারটিকে গুরুত্ব দিয়ে দেখবার চেষ্টা করুন। অনেক সময় মানসিক চাপের কারণে ইন্টারভিউ দিতে যাবার আগের রাতে পর্যাপ্ত ঘুম হয় না, যেটি একটি মারাত্মক ভুল। পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে আপনার মস্তিষ্ক এবং বডিতে বেশ কিছু এফেক্ট পড়ে, যেমন মস্তিষ্কের কগনিটিভ ফাংশন ব্যাহত হয়ে আপনার মনোযোগ ধরে রাখতে অসুবিধা হয়। পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বৃদ্ধি পায়। এটির ফলশ্রুতিতে আপনার অতিরিক্ত নার্ভাসনেস কাজ করে, স্পিচ ফ্লুয়েন্সি কমে যায়, মানে কথাবার্তা জড়ানো এবং ভেবে উত্তর দিতে সময় লাগে। যেহেতু ইন্টারভিউ বোর্ডে সমস্যা সমাধানের দক্ষতা যাচাই করা হয়, কিন্তু পর্যাপ্ত ঘুমের অভাবে ডিসিশন মেকিং এবং ক্রিটিক্যাল থিঙ্কিং ক্ষমতা সিগনিফিকেন্টলি কমে যায়। সো এই কারণগুলি ডাইরেক্টলি আপনার ইন্টারভিউ বোর্ডে অসফলতার প্রধান কারণ। তাই ইন্টারভিউ বোর্ডে যাবার আগের রাতে পর্যাপ্ত ঘুমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউ বোর্ডে যাবার দিন মেক শিওর করুন আপনার গ্রুমিংটি আপনার ডিজায়ার্ড জবের সাথে পারফেক্ট আছে। কখনোই এমটি স্টোমাকে বের হবেন না, এটি মারাত্মক একটি ভুল। এমটি স্টোমাক অলওয়েজ নার্ভাসনেসকে বুস্টিং করে, তাই পরিমিত বা কিছু একটা খেয়ে বের হবার চেষ্টা করুন। যেহেতু আমাদের দেশটি একটি ট্রাফিক প্রবণ দেশ, তাই পর্যাপ্ত সময় হাতে নিয়ে বের হবেন। মিনিমাম ত্রিশ মিনিট আগে ইন্টারভিউ সেন্টারে পৌঁছে যাবার চেষ্টা করুন। বাটারফ্লাই ইফেক্ট এবং নার্ভাসনেস খুবই সাধারণ একটি সিমটম। এটি সাধারণত হয়ে থাকে ইন্টারভিউ বোর্ডটিকে খুবই সিরিয়াসলি নেবার কারণে।
অবশ্যই ইন্টারভিউ বোর্ড একটি সিরিয়াস ব্যাপার, আপনার স্বপ্ন ছোবার মাঝে আর মাত্র একটি ধাপ। কিন্তু আপনি যখন অবচেতন মনে অনেক ভাবতে থাকেন এই জবটি আমার পেতেই হবে বা এই জবটি না পেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আপনি অবচেতন মনেই নিজেকে নার্ভাস করে ফেলছেন। সেক্ষেত্রে আপনি যতটা পারফরমেন্স দেওয়ার ক্যাপাবিলিটিস রাখেন সেই ক্যাপাবিলিটিসেও ঘাটতি পড়বে। তাই চেষ্টা করুন পজিটিভ থিঙ্কিং এর মাধ্যমে আপনার মস্তিষ্ককে সিগন্যাল দেবার আপনি আপনার বেস্ট ইন্টারভিউ বোর্ডে দিয়ে আসবেন। এ ধরনের পজিটিভ চিন্তা আপনার নার্ভাসনেস একটু হলেও কমিয়ে দিতে পারে। ইন্টারভিউর জন্য যখন আপনার সিরিয়ালটি আসে, ইন্টারভিউ রুমে ঢোকার সময় অবশ্যই দরজায় নক করে পারমিশন নিয়ে ঢুকবেন। মডার্ন ইন্টারভিউ বোর্ডে সাধারণত দুই থেকে চারজন পর্যন্ত ইন্টারভিউয়ার হয়ে থাকে। সবাইকে স্মাইলিং ফেসে গ্রিটিংস করুন। রুমে ঢুকে গ্রিটিংস করার পর কিছুটা সময় অপেক্ষা করুন ইন্টারভিউয়ার থেকে বসার অনুমতি পেতে। ইন্টারভিউয়ার যদি আপনার কাগজপত্র দেখতে ব্যস্ত হয়ে যায় তাহলে অনুমতি নিয়ে তারপর বসুন। আই কন্ট্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ অস্ত্র ইন্টারভিউ বোর্ডে সফল হবার। সাধারণত অনেকে যে ভুলটি করেন, যে ইন্টারভিউয়ার কোশ্চেনটি করেছে তার দিকে তাকিয়ে অ্যান্সার না দিয়ে অন্যদের দিকে তাকিয়ে অ্যান্সার দিতে, এটি মারাত্মক একটি ভুল। যে কোশ্চেনটি করেছে তার দিকে তাকিয়ে যদি অ্যান্সার না দেন, সাইকোলজিক্যালি এটি একটি সিগন্যাল আপনি তাকে ইগনোর করছেন। তাই যে ইন্টারভিউয়ার কোশ্চেন করবে তার দিকে তাকিয়েই অ্যান্সারটি দিবেন। Introduce yourself, introduce your family, your educational background, your strength and weakness, এই ধরনের সাধারণ কোশ্চেনগুলি খুব ভালো করে রপ্ত করার চেষ্টা করুন। আপনি যে অর্গানাইজেশনে যাচ্ছেন সেই অর্গানাইজেশন সম্বন্ধে খুব ভালো করে স্টাডি করে যান এবং অপোনেন্ট কোনো অর্গানাইজেশন যদি থাকে সেই অর্গানাইজেশন সম্বন্ধেও স্টাডি করে যান। অনেক সময় অপোনেন্ট এবং কম্পিটিটর যে অর্গানাইজেশনগুলি থাকে তাদেরকে নিয়েও কোশ্চেন করা হয়, তাই ওই অর্গানাইজেশন সম্বন্ধে এবং নিয়ারলি এবং কম্পিটিটিভ অর্গানাইজেশন সম্বন্ধেও ভালোভাবে জেনে যাবার চেষ্টা করুন। সিটিং পোস্চার খুবই গুরুত্বপূর্ণ একটি অস্ত্র। সিটিং পোস্চারের মাধ্যমে সাধারণত ইন্টারভিউয়াররা একজন ক্যান্ডিডেট কনফিডেন্ট বা কনফিডেন্ট কি না সেটা বুঝে থাকেন। তাই বসার সময় চেয়ারের সাথে আপনার পিঠটি লাগিয়ে একদম সোজা হয়ে বসার চেষ্টা করুন। কখনো ইন্টারভিউ বোর্ডে লেগ ক্রস করে বসবেন না, এটি ক্ষেত্র বিশেষ ওভার কনফিডেন্ট অথবা আন্ডার কনফিডেন্ট শো করে। তাই যথাসম্ভব চেষ্টা করুন স্ট্রেট হয়ে বসতে। কোনো কোশ্চেন করার পর হযবরল হয়ে কখনোই অ্যান্সার দিবেন না। দুই তিন সেকেন্ডের পজ নিয়ে তারপর অ্যান্সারটি খুব স্মুথলি ডেলিভারি দেওয়ার চেষ্টা করুন। যদি কোনো কোশ্চেনের অ্যান্সার না পারেন তবে ভুল অ্যান্সার দেওয়াটা একটি মারাত্মক ভুল। তাই পোলাইটলি স্বীকার করুন এবং বলুন আমি এই মুহূর্তে এই কোশ্চেনের অ্যান্সারটি মনে করতে পারছি না। কোশ্চেনের অ্যান্সার দেওয়ার সময় অলওয়েজ আপনার পজিটিভ body language রাখার চেষ্টা করুন। অনেক সময় আপনার নলেজের থেকে আপনার পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজটাকে বেশি কাউন্ট করা হয় এবং এটি হতে পারে আপনার সাকসেসের একটি অস্ত্র। অনেক সময় ইন্টারভিউ শেষে জব ইন্টারভিউয়ার জানতে চান আপনার কোনো কোশ্চেন আছে কিনা তাদের কাছে। এটি একটি অপরচুনিটি, এটিকে কোনোভাবে মিস করা ঠিক হবে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্ডিডেটের রেসপন্স থাকে আমার কোনো কোশ্চেন নেই।
বাট এটি একটি মারাত্মক ভুল। এটিকে একটি সুযোগ হিসেবে দেখা উচিত। পজিটিভলি তাকে আস্ক করতে পারেন, আপনার কোম্পানিতে বেস্ট এমপ্লয়িকে কিভাবে ইভালুয়েট করা হয়। তখন সাইকোলজিক্যালি আপনি তাকে হিন্টস দিচ্ছেন আপনি একজন বেস্ট এমপ্লয়ি হতে আগ্রহী, এবং ইন্টারভিউয়ার তখন তার বেস্ট এমপ্লয়ি সিলেকশন প্রসেসটি আপনার কাছে বর্ণনা করবেন এবং অ্যাবসেন্ট মাইন্ডে আপনাকে তার অর্গানাইজেশনের পার্ট মনে করবেন। তাই এ ধরনের কোশ্চেন পেলেই অবশ্যই এই সুযোগটি মিস করা একদম ঠিক হবে না। কিছু ক্ষেত্রে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারেন আপনি কেমন স্যালারি এক্সপেক্ট করছেন, এবং অনেক সময় ক্যান্ডিডেট তার পজিশনের মার্কেট স্যালারি যাচাই না করে একটি হাই অ্যামাউন্ট অফ স্যালারির কথা বলে থাকেন। সেক্ষেত্রে এটি একটি নেগেটিভ ইমপ্রেশন তৈরি করে ইন্টারভিউয়ারের ক্ষেত্রে। তাই ইন্টারভিউ দিতে যাবার আগে আপনার পজিশনের মার্কেট স্যালারিটা জেনে যাওয়ার চেষ্টা করুন। সবশেষে ইন্টারভিউ বোর্ড থেকে বের হবার সময় আপনার পজিটিভ body language এবং হাসি মুখে গ্রিটিংস হতে পারে আপনার সাফল্যের অন্যতম স্টেপ। আজকের এই ভিডিওটি আপনার স্বপ্নযাত্রায় যদি একটুও সাহায্য করতে পারে, তাহলে আমি আমাকে সাকসেস মনে করব। পরবর্তী এক ভিডিওতে আলোচনা করব মোস্ট আস্কিং ইন্টারভিউ কোশ্চেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then take care, good bye and stay safe.